আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের যে আইনটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছিল সেটা হচ্ছে দলিল যার জমি তার, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। তো এই আইনটির গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আইনটা পড়তে গেলে আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই দলিল যার জমি তার, অর্থাৎ দলিল জিনিসটা কি। তো এখানে দলিল বলতে শুধুমাত্র আমাদের ওই যে সাব রেজিস্ট্রেশন অফিসের হস্তান্তর দলিল, বন্টনের উদ্দেশ্যে দলিল, সেটার পাশাপাশি বায়না দলিল, রসিদ, আমমোক্তারনামা, নকশা, স্কেচ, ম্যাপ, হাত নকশা, খতিয়ান, ডুপ্লিকেট কার্বন রসিদ মানে ডিসিআর, ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা, বরাদ্দপত্র, ছাড়পত্র, অনাপত্তিপত্র, এফিডেভিট এবং এ সম্পর্কিত অন্য কোনো দলিলও এর অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ দলিলের সংজ্ঞাটা একদম বৃহৎ করা হয়েছে। এরপরে যদি আমরা দেখি যে এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এটা অন্য কোনো আইনকে প্রভাবিত করবে না, জাস্ট ওইটার অতিরিক্ত হবে, মানে সাপ্লিমেন্টারি হিসাবে। এখন আসি মূল বিষয়বস্তুটা হচ্ছে চার নম্বরে যে ভূমি প্রতারণা এবং এর দণ্ড। ভূমি প্রতারণা বলতে আমরা কি বুঝি? বলতেছে যে জমি হস্তান্তর করা বা জমি জরিপ বা জমির হাল রেকর্ড করার সময় যদি কেউ অন্যের মালিকানাধীন ভূমি নিজের মালিকানাধীন হিসাবে প্রচার করে, যদি তথ্য গোপন করে অন্য কোনো ব্যক্তি বরাবর সম্পত্তি হস্তান্তর করে বা সম্পত্তিকে অর্পণ করে, যদি নিজ মালিকানার চাইতে বেশি জমি বিক্রি করে, যদি অন্য কোনো ব্যক্তি সেজে তার মিথ্যা পরিচয় দিয়ে জমি হস্তান্তর করে, মিথ্যা দলিল সম্পাদন করে, স্বাক্ষর করে, কর্তৃপক্ষের নিকট অসত্য বা মিথ্যা তথ্য দেয়, আর এই আইনের উদ্দেশ্যকল্পে বিধি দ্বারা নিয়ন্ত্রিত, যদিও বিধিতে তেমন কিছু আনা হয়নি, এগুলো ভূমি প্রতারণা হবে। এই ভূমি প্রতারণার জন্য অনধিক সাত বছরের জেল এবং কারাদণ্ড কিন্তু হইতে পারে। এখন আসি ভূমি জালিয়াতি। তো বলতেছে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য বা কোনো দাবি প্রতিষ্ঠা করার জন্য, কোনো অধিকার আদায় করার জন্য, কোনো চুক্তি করতে বাধ্য করার জন্য কোনো মিথ্যা দলিল বা দলিলের অংশ প্রস্তুত করে, তবে তাকে আমরা বলবো যে সে ভূমি জালিয়াতি করেছে। পাশাপাশি যদি কোনো দলিল বা তার অংশ বিশেষ বা দলিলের অংশ বিশেষ যদি এমন দেখা যায় যে এটা প্রস্তুত করা হয়েছে বা স্বাক্ষর করা হয়েছে বা সিলমোহর মোহরকৃত করা হয়েছে বা সম্পাদন করা হয়েছে ওই ব্যক্তির কর্তৃত্ব বলে, যেখানে আমি জানি যে ওই ব্যক্তির কর্তৃত্ব বলে এটা করা হয় নাই বা ওই সময় করা হচ্ছে হয়েছে বলা হয়েছে কিন্তু আসলে এটা ওই সময় করা হয় নাই, তো এই রকম জিনিসগুলা যদি করা হয় তাহলে সেটা ভূমি জালিয়াতি হবে। এরপরে যেটা বলতেছে যে সম্পাদিত দলিলের কোনো অংশ পরিবর্তন করা, মিথ্যা দলিল প্রস্তুত করা, কোনো ব্যক্তিকে দলিলে স্বাক্ষর করা, সিল দেওয়া, সম্পাদন করা বা পরিবর্তনে বাধ্য করা হচ্ছে ভূমি জালিয়াতি। ভূমি জালিয়াতির শাস্তিও সাত বছর পর্যন্ত জেল এবং সাথে জরিমানা হইতে পারে। এখন এগুলা রোধে ব্যবস্থা কি হবে? তো বলতেছে যদি আদালতে যখন বিচারক বিচার করবেন তখন বিচারক যদি মনে করেন এটা জাল, তাহলে উনি জেলা প্রশাসক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে বলবেন যে মূল ভলিউমে লিখে রাখেন যে এটা জালিয়াতির মাধ্যমে সৃষ্টি করা হয়েছে। এর পাশাপাশি সেটা হচ্ছে যে যদি কোনো কর্মকর্তার নিকট মনে হয় যে উপস্থাপিত দলিলটি জাল, তাহলে উনি কি করতে পারবেন, যাবতীয় যুক্তিসঙ্গত কারণ উল্লেখ করে ফৌজদারি আদালতে বিচারের জন্য পাঠাইতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা, যেটা নিয়ে সারা দেশে দলিল রেজিস্ট্রেশন মোটামুটি বন্ধ, সেটা হচ্ছে যে সর্বশেষ খতিয়ানে যদি নাম না থাকে এবং যদি ভূমি উন্নয়ন কর আদায়ের রসিদ না দেখাইতে পারে, তাহলে ওই সম্পত্তিটা বিক্রি করা, দান করা, হেবা করা, কোনোভাবে হস্তান্তর, পাওয়ার অফ অ্যাটর্নি বা দলিল সম্পা দলিল রেজিস্ট্রেশন করতে পারবে না। তবে এখানে এই জিনিসটা সাব রেজিস্ট্রাররা বুঝতে চান না, সেটা হচ্ছে যে আসলে রেজিস্ট্রেশন আইনের বান্নর কথাটা বলা আছে পিতৃপুরুষের নামে সম্পত্তি থাকলে জমি বিক্রি করা যাবে, অর্থাৎ আপনার বাবার সম্পত্তি বাবার নামে যদি খতিয়ান থাকে জমি বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। এখন আসি এখানে আমাদের অবৈধ দখল প্রতিরোধের সম্পর্কিত বলতেছে যে অবৈধ দখল প্রতিরোধে দণ্ড। মূল কথাটা হচ্ছে সর্বশেষ খতিয়ানে অথবা সর্বশেষ খতিয়ানে হইতে উত্তরাধিকার বা হস্তান্তর সূত্রে দখলের উদ্দেশ্য ব্যতীত অন্য কোনো ব্যক্তি কোনো সম্পত্তি দখলে রাখতে পারবে না, কাউকে এরকম দখল থেকে উচ্ছেদ করতে পারবে না এবং কাউকে তার সম্পত্তিতে যেতে বাধা করা যাবে না, যদি করে দুই বছরের কারাবাস এবং অর্থদণ্ড হইতে পারে। আর কোনো ব্যক্তি বেদখল হইলে ওই আগের মতোই ফৌজদারি ওয়ান হান্ড্রেড ফোরটি ফাইভের মতোই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে হবে, তারপরে আদালত ব্যবস্থা নেবেন। এখন নয় নাম্বারটা গুরুত্বপূর্ণ, যদি একটা বিকৃত দলিল রেজিস্টার্ড হয়, টাকা পয়সা বুঝিয়ে পাওয়ার পরও যদি উপযুক্ত কারণ ছাড়া যদি দখল যদি বুঝায় না দেয়, সেটা একটা অপরাধ হিসেবে গণ্য হবে এবং দুই বছর পর্যন্ত কারাবাস সাথে অর্থদণ্ড হইতে পারে। কেউ যদি সীমানা, সীমানার প্রাচীর, সেখানে বৃক্ষাদি এগুলো যদি কি করে কোনো প্রকার ক্ষতি করে, তাও অপরাধ, দুই বছর পর্যন্ত কারাবাস এবং অর্থদণ্ড হইতে পারে। এগারো আর বারোতে সরকারি সম্পত্তির কথা বলা আছে, যেগুলো অতটা আমাদের কাজের না। আর এটা হচ্ছে মাটির উপরের স্তরে কর্তন এবং ভরাট। জেলা প্রশাসকের অনুমতি ছাড়া আসলে আবাদযোগ্য জমি বা কর্ষণীয় জমির উপরে স্থল কর্তন অথবা জমির রেকর্ডীয় মালিকের বিনা অনুমতিতে জমিতে বালু বা মাটি দ্বারা ভরাটকরণ, এই দুটোই একটা অপরাধ।
অপরাধের ক্ষেত্রে আমরা যদি আর দেখি যে কেউ যদি অপরাধের সহায়তা করে, প্ররোচনা দেয়, তাহলে সেটাও একটা অপরাধ। একই অপরাধ একাধিকবার করলে দণ্ডটা দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ সাত বছরের যে দণ্ড সেটা চোদ্দ বছর হয়ে যাবে। অপরাধের বিচার আসলে এটা বলা হচ্ছে যে কগনিজেবল অফেন্স, মানে হচ্ছে আপনি থানা দায়ের করতে পারবেন। চা ভূমি প্রতারণা, ভূমি জালিয়াতিতে এটা জামিন অযোগ্য, অর্থাৎ এত সহজে জামিন পাবেন না। আর অন্যান্য ধারাগুলো জামিনযোগ্য এবং আপোষযোগ্য। তবে এই আইনের অধীনে মামলা চলাকালে ক্ষতিপূরণের আদেশ দিতে পারে বিচারক চাইলে, কোনো সমস্যা কিন্তু হবে না। মোবাইল কোর্ট কর্তৃক বিচারও হতে পারে।